আমরা আমাদের চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের বোর্ড অফ ডাইরেক্টরস এটা এই বিষয়ে সচেতন আছে। আমরা চেষ্টা করছি, কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটা যখন ব্যবস্থার বাস্তবায়ন ঘটবে তখন নিশ্চিত আপনারা জানতে পারবেন।
ফাইলে কি কোনো কিছু পাওয়া?
আইনের ব্যাপারে এই মুহূর্তে মুখ খোলা যাবে না, আইন তার আইনের পথেই চলছে। যা কিছু একটা একদিন আপনারা সবাই জানতে পারবেন, সেই ধৈর্যটা ধরতে হবে।
আচ্ছা, তার মানে কিছু থাকলে থাকতে পারে।
আমি এর বেশি কিছু বলতে পারবো না, মোটামুটি এইটুকু বলতে পারি যে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, আমরা মুখ্যমন্ত্রীর সমর্থন পুষ্ট মানুষ, আমরা তার কস্তাকে বাস্তবায়নকে যতটা যা পেয়েছি তার সেই লাইনে আমরা ব্যবস্থাপনার জন্য এগিয়ে চলেছি। যখন আইন তার আইনের পথে চলছে, তাই মুখ খোলা যাবে না।
Contai cooperative bank urban cooperative bank হিসেবে শিরোনামে কলকাতার মানুষ থেকে শুরু করে রাজ্যের মানুষ তো আছেই, সবাই মুখে মুখে। সেই ক্ষেত্রে যে ডামাডোল পরিস্থিতি তৈরি হয়েছিল, ডামাডোল মতলব যেটা গ্রাহক পরিষেবার ক্ষেত্রে অনেকটা ত্রুটি বিচ্যুতি দেখা দিয়েছিল, সেটা এখন কি অবস্থায় একটু বলুন।
এটা ভালো, এই বিষয়টা অত্যন্ত সচেতন বিষয়। শুধুমাত্র ব্যবসা করাই কোঅপারেটিভ ব্যাংকের কাজ নয়, কিছু মানবিক দৃষ্টিভঙ্গিও রয়েছে। তাই কাঁথির মানুষ কোঅপারেটিভ ব্যাংককে একটা ভরসা, বিশ্বাসের স্থল হিসেবে পরিণত করেছে। তাই আমরা মনে করেছি এই মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা ব্যবসার মাধ্যমেও অনেক কিছু করতে পারি। তাই প্রথমেই আমরা যে ব্যবস্থা করছি, লোন সরলীকরণ। আগে মানুষকে লোন পেতে গেলে অনেকবার আসতে হতো ব্যাংকে, আমরা ওয়ান উইন্ডো সিস্টেম চালু করেছি এবং তাদের আরও মডিফাই করেছি। এক। দুই হচ্ছে আমরা লোন পাওয়ার ক্ষেত্রে গ্যারেন্টার পাওয়া একটা বড় সমস্যা ছিল, সেই গ্যারেন্টারের ক্ষেত্রেও আমরা সরলীকরণ করেছি। সহজে যাতে গ্যারেন্টার, একজন গ্যারেন্টার দুজন গ্যারেন্টার পরেই লোন পাওয়া যাবে, ওই ছুটতে হবে না, খুঁজতে হবে না, সেটা আমরা করেছি। তিন হচ্ছে আমরা ডাটা সেন্টার করেছি, আধুনিক ডাটা সেন্টার। কোনো কারণে আমার এই ডাটা সেন্টার যদি উড়ে যায় তাহলে তার তো সব তথ্য হারিয়ে যাবে। তাহলে আমরা একটা সংস্থার সঙ্গে চুক্তি করেছি, শিলিগুড়ি একটা সংস্থার সঙ্গে, যেখানে ডাটা হারিয়ে গেলেও সেখান থেকে আমরা আবার ডাটা নিতে পারি। তাই লাইফ লং আমাদের ডাটাগুলো থাকবে। ওইগুলোর সঙ্গে চুক্তি করেছি। তারপরে হচ্ছে কি, আমরা শেয়ারদের যে ডিভিডেন্ড দীর্ঘদিনের দাবি ছিল, আমরা ডিভিডেন্ড চার বছর পাইনি, সেই ডিভিডেন্ড পাওয়ার ব্যবস্থা করেছি এবং সেটা বারো পার্সেন্ট। এবং ডিভিডেন্ড পেতে গেলে যে যে কোয়ালিটি কোয়ান্টিটি দরকার, সেটা কিন্তু আমরা ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন আমরা বুথে গিয়ে ক্যাম্প করে তাদেরকে ডাটা নিয়ে তার কেওয়াইসি নিয়ে আপডেট করছি, তার নাম, তার নমিনি কী হবে। এবং একটা সময় আমরা চেষ্টা করছি আগামী এক বছরের মধ্যেই আমরা অনলাইন সিস্টেমে এই যে ডিভিডেন্ডগুলো প্রদান করা হবে, আর কোনো সমস্যা থাকবে না।
কি করছেন?
তো আপনাদের নির্বাচনের আগে, মানে যখন পরিচালন কমিটি ছিল না, তখন ব্যাংকের যে কাজকর্ম নিয়ে যে সমস্যাগুলি ছিল আপনারা বারংবার বলেছেন, কিন্তু আবার আপনারা নির্বাচন কমিটিতে আসার পর থেকে মানে কাজের গতিবিধি বা সরলতাটা, মানে কাজের ক্ষেত্রে মানে কোন কোন সমস্যাগুলো বেশি ছিল যা এখন অনেকটা সলিউশন হয়েছে বলে মনে করছেন?
আর যেটা ছিল একটা স্বাভাবিকভাবে একটা প্রশাসনিক নেতৃত্বের মাধ্যমে চলা, নির্বাচিত বোর্ডের মধ্যে চলা, দুটো সামান্যভাবে তফাৎ থাকবে। তো সেইটা কাটিয়ে আমরা উঠেছি। আজকের ব্যাংকটা সব মানুষের ব্যাংক। আজকে আজকের উপস্থিতি প্রমাণ করেছে যে মাত্র একশো একজন একশো আটজন ডেলিগেট, একশো জন ডেলিগেট উপস্থিত হয়ে একশো একশো জন ডেলিগেট উপস্থিত হয়ে প্রমাণ করেছে এই ব্যাংকের চার পাঁচ মাসের মধ্যে আমরা কতটা সচলভাবে চলছি। এবং প্রত্যেকেই যারা একটা একটা রাজনীতিক, যদি সিম্বলিক লড়াই না হলেও একটা রাজনীতিক রং থাকে, বিরোধী এবং পক্ষীয় সব লোকেরাই কিন্তু আমাদের ভূয়সী প্রশংসা করে গেছেন যে আপনারা যা করছেন সঠিকভাবে করছেন। এবং সর্বোপরি আমাদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান আরও যেটা ঘোষণা করেছেন যে আমরা ইতিমধ্যেই যে মেম যারা ডেলিগেট তাদেরও মর্যাদা বাড়ানোর চেষ্টা করব এবং আমরা একটা হুজ হুজ অ্যান্ড হু, মানে বিধানসভায় যেরকম বেরায়, প্রত্যেকটা ডেলিগেটের ফোন নাম্বার, তার একাডেমিক কোয়ালিফিকেশান, তার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রমাণ করে, যাতে করে সহজে মানুষ দুটো কাজ করতে পারে, সেই ব্যক্তিটার গ্রহণযোগ্যতা কতটা আর আমার কেন্দ্রের ডেলিগেটকে তার সই করতে হবে, সেই ব্যবস্থাটা মানুষ পেতে পারে।
তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কোভিড পরিস্থিতির পরে বাজারে বিভিন্ন রকম যে যারা ফাইন্যান্স সংস্থা, তারা প্রাইভেট লোন থেকে শুরু করে গাড়ি লোন এবং গ্রুপ লোন, বিশেষ করে প্রত্যন্ত গ্রামাঞ্চলে তাদের একটা যথেষ্ট প্রভাব রয়েছে। সেক্ষেত্রে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক এরকম কিছু ভাবছে?
আমরা আজকেই সিদ্ধান্ত হয়েছে যে আগা বিভিন্ন ব্রাঞ্চের ম্যানেজার এবং টিম করে বিভিন্ন যারা চাকরিজীবী মানুষ, যারা সলভেন্ট মানুষ, তাদেরকে যাওয়া হবে যাতে করে কোঅপারেটিভ ব্যাংকে লোনটাকে সুরক্ষিত রাখে। এবং ইতিমধ্যেই আমরা বিভিন্নভাবে সরকারি টাকা পয়সাও আমাদের এখানে রাখার ব্যবস্থা নিচ্ছি, কারণ লোন দিতে গেলে আমাদের সঞ্চয়টাও দরকার। এই দুটো সামঞ্জস্য বিধান করার জন্য আমরা আপনার চেষ্টা করছি। আগামী ছ সাত বছরের ছ সাত মাসের মধ্যে দেখবেন আজকে যা দেখছেন তার তিনগুণ ফল আপনারা পাবেন। এক বছর সময় আমাদের দিন, দীর্ঘ চার বছর ধরে মানুষ, কাঁথির মানুষ দেখেছে ব্যাংকটা কেমনভাবে চলেছে। আজকে আগে এজিএমে চারজন মানুষ বক্তৃতা দিত, আজকে যারাই এসেছে চোদ্দো জন মানুষ আজকে বক্তৃতা দিয়েছে, তার মন খুলে কথা বলেছে, কোনো টাইম বাইন্ডিং হয়নি, তোমাকে এইটাই বলতে হবে, এটা বলতে হবে। এই যে খোলা হাওয়া, এই যে খোলা বাতাস, এটা ব্যাংকের স্বাস্থ্যের পক্ষে আমরা উর্বর এবং এই আমরা মনে করি এইভাবে চললে আগামী এক বছর পরে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক উত্তর পূর্ব ভারত নয়, সারা ভারতবর্ষে আরবান কোঅপারেটিভ ক্ষেত্রে এক নম্বর স্থান অধিকার করবে এবং সেই ভরসা বিশ্বাস আমাদের chairman, vice chairman, director, delegate, কর্মচারী সবার সাথে রয়েছে।